বয়স আমার বেশি না, ও গো টুনটুনির মা, দাড়ি চুল পাইকা গেছে বাতাসে টুনটুনির মা। বুঝছো? আমার বয়স আর কত হইছে? দেও না আমার ফিগার। হ্যাঁ, পারবো সারা নেই আমার লগে? তুমি যদি থাকো আমার লগে, টেনশন আছে?
না।
হ্যাঁ, তোমার মনের আশা এই দাদু পূর্ণ করব, চিন্তা করিও না, আমি আছি তো, সব পূর্ণ করে দেব, বুঝছো?
হ্যাঁ।
ও, এই যে, এই যে আইতাছে, আইতাছে। হ্যাঁ, আয়ুক। পাত্তাই দিতাম না। অন কথা হইল কি জানো?
সারা কাম কাজ ফালাইয়া থইয়া খালি রুমার পাশ দা ঘুরি। কোন পর্যন্ত রুমা রাজি হইল না। আজ গই লাস্ট। দেখবাম, হইলে রাজি হইব, না হইলে আর জীবনে লাগে তার পিছ ছাড়িয়া দেম।
তোমার এহেন থাকলে আমার এরম ঘুম, জন ঘুমায় থাকবারই মনে লো।
ঘুমায় তো।
ঘুমায়, তোমার মাথার চুলি টাইনা দাও।
যদি আনে লাগে ফোন আলাপ করলেও লাগে, মধু খাইতাছি।
ও, হ্যাঁ, তুমি খুব ভালা। তোমার আরো বহুদিন আগে ভালা লাগছিন, বুঝছো? বহুদিন আগে ভালা লাগছিন। একটু আরাম দাও আমারে। কি ওই দেখে ফেলার নাকি? ন, বাড়ির রুমো তাউল লাগছিন আমরা, বুঝছো? কিন্তু বন্ধের মধ্যে বড়ি লইয়া আইলাম।
ও মা!
এটা ঠাডা পড়ছে নাকি?
কি জানি?
এটা ঠাডা পড়ছে নাকি? এ বুড়া এই বয়সে এ অসভ্য মানে বন্ধের মধ্যে আয়া আইরা।
আমরা যেটা মনে ওটা করলাম, তোমার কি হইছে?
আইনের লগে আমার কোনো আলাপ নাই। কি? এটা কি শুরু করছো তুই না এরিয়া?
কি শুরু করছি?
তোমারে আজকে এক মাস ধরে আমি প্রেমের প্রস্তাব দিতাছি, ছি ছি দূর দূর করে খালি খেদাই দিতাছ। এ বুড়া রে ভাই আইরিয়া।
তারে আমি বিয়া হরাম। তারে আমি
বিয়া করবেন, হাঙ্গা করবেন, ভরা করবেন, আমি এক দুইটা কথা তারে জিগাবার আছে, জিগাই লই।
কি?
তারপরে আলাপ। আনে ভাই।
এটা তুমি কি করে?
কি নাটক শুরু করছো, হ্যাঁ?
যেটাই করি।
ফের যেটাই করি। তোমারে আমি 3টা মাস ধরে হারিয়া তোমার পাশ দা ঘুরতাছি, তুমি আমারে সিটই দাও না।
তোমার কি, আমি যেটা বলে এটা করি, আমি বিয়া হলে তো এই যে বুড়া লাগে।
হ, হ।
এই বুড়ার তো ধন দৌলত দেখছো, এর লেগা না?
কে? হ। তোমার কি আছে?
ছি রুমা, ছি। তুই এই মাইজুলের পবিত্র মনটা দেখলে না, এই বুড়ার ধনটা দেখলে, ধনটা তো দেখলে দেখলে, এই কাইল্লা ফাড়ারে তুই দেখলে, রূপ দেখে লইতে।
আমার কাল্লা ফাড়াই বালা।
রুমা, তোর এই মনটা দেখে আল্লাহর রাস্তে আমি খুব ভালা পাইছিলাম তোরে। তুই যদি রুমা একবার কইতে, তোরে আমার এই কিডনিটা বেচে তোরে খাওয়াইলাম হইলে।
চল হইলে কি দা সেটটা দা।
কান্দে, মেফেং গাইতাছে, আমারই হে সব কিছু। আর হে না।
তোরে আমি আজ কইয়া যাইতেছি, তোর কোনোদিনও সুখ হইতো না।
সুখ হইতো না। তুই যা কান্দানি তুই, আমার সব কিছু। দেখছো, এটা কি করে? ওই, হুনায়া গেছে গা। কিরম হইছে?
এক্সেলেন্ট আইডিয়া, একদম বড়িয়া লাগছে।
নাতি। হ্যাঁ। হে ভাবছে, হাসাই আমি তোরে বালা পাই।
হ্যাঁ।
হাসান না, কিন্তু বিয়া দে মানুয়ারের তাই। মেইন কথা হইলো, ওন বালা হইছে না নাই?
বড়িয়া।
আর জীবনে তোরে ডিস্টার্ব দিত না।
হ্যাঁ।
দাদা নাতিনে মিললা অ্যাক্টিংটা করছো, একদম এক্সেলেন্ট।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অন কথা হইলো কি, একটা কথা রে।
হ্যাঁ।
আমার নাতি, এই স্যার আসলে দেখছি বালা হয়তো। ওখানে যদি তুই আমার নাতিরে দুঃখ দিস না রে।
না, এটা দাদু কোনোদিন চিন্তা করবেন না।
আমার তো এই একটাই নাতি। কথা হইল, তোরা শুয়ে থাকিস। কিছুদিনের ভিতরে আমি তোরা দুজনের বিয়া সমাধা করাম।
আশীর্বাদ করবেন খালি আপনি।
যা, আর কোনোদিন ডিস্টার্ব দিত না। তো ডাইরেক্ট বাইর যাইবি আমার।
ঠিক আছে।
বাইর যাইবি, তো রাস্তাঘাটে লগ করলে যদি গম পা, তে আবার প্লেন করতে পারে। তে যা, বাইর যাই গা।
যাই,
যা, কিছু রান্না করবো আমার নাতিনে, শাক ভাত, ডাইল ভাত খাইয়া যাইবি, হ্যাঁ?
তুমি ছাগলটা লই আইবো।
হ্যাঁ, আমি যাইতাছি, যা, যা, দুইজন যা, আমি আইতাছি। আমার বুদ্ধিটা কিরকম?